আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের কক্সবাজার ট্যুরের সেকেন্ড ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। পার্ট 1 যেখানে শেষ করেছিলাম, পার্ট 2টা ঠিক তারপর থেকেই শুরু করছি। হোটেলে চেক ইন করেই আমরা ফার্স্টে ফ্রেশ হয়ে নিই। জার্নির ধকল, ধুলা সব কিছু মিলে আমরা দুজনেই এক্সস্টেড ছিলাম। শাওয়ার নিয়ে খুব ফ্রেশ লাগছিল। হোটেল রুমটা আমি সেভাবে দেখাচ্ছি না, রুমের ডিটেলস নিয়ে আমি একটি আলাদা ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। শাওয়ার নিয়ে দেন আমি ব্যালকনিতে চলে গেলাম। আমরা 12th ফ্লোরে ছিলাম, তাই রাতের ভিউটাও খুব সুন্দর আসছিল। আর আমি চাচ্ছিলামও যাতে রুমটা উপরের দিকে নিতে পারি। এই দুই সাইড দিয়ে একটু সি ভিউ আছে। এরপর আমরা রুম লক করে বেরিয়ে পড়লাম। আমাদের হোটেলের কাছেই একটা রেস্টুরেন্ট পেয়ে গেছি। বেরোনোর সাথে সাথে এটা পেয়ে যাওয়াতে এটাতেই ঢুকে পড়ি। কক্সবাজারে খাওয়া দাওয়ার তো এখন সবে শুরু, আর ক্ষুধাও লেগেছিল প্রচণ্ড, সেজন্য এখন আর রেস্টুরেন্ট এক্সপ্লোর করার অবস্থায় ছিলাম না। তো আমরা কয়েকটি ভর্তা আইটেম নিই, এর মাঝে দুইটি শুটকির ভর্তা আমরা রিটার্ন করে দিই, because of ভর্তার লুকটা ভালো লাগেনি। এরপর দুইটা ভর্তা, মাছ আর ডাল দিয়ে ডিনারটা সেরে নিই। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম সেই সৌন্দর্যের কাছে যার জন্য এত দূর আসা। সমুদ্রের কাছে গিয়ে এতটাই ভালো লাগছিল, এতটাই শান্তি পাচ্ছিলাম যে দুজনেই যেন শান্তি আর মুগ্ধতার জগতে হারিয়ে যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ। রাতের বেলা সেভাবে সমুদ্রের কিছু বোঝা যাচ্ছিল না ক্যামেরায়। ভিডিও করা বাদ দিয়ে আমরা সমুদ্রের গর্জন, বাতাস, এনভায়রনমেন্ট এনজয় করছিলাম। এরপর আমরা চলে গেলাম বার্মিজ মার্কেটে। প্রথমবার বার্মিজ মার্কেটে ঢুকে আমার চোখ যেন ধাঁধিয়ে যাচ্ছিল, যা দেখছিলাম তাই ভালো লাগছিল। আর আমি ভেবে রেখেছিলাম টুকটাক যা কেনাকাটা করব তা এভরিডে একটু একটু করে কিনে ফেলবো, সব কিছু শেষ সময়ের জন্য রেখে দিলে হযবরল হয়ে যাবে। তবে শুটকি আমি শেষ দিনের জন্যই রেখেছি, যাওয়ার আগে কিনে জাস্ট ব্যাগে উঠাবো। আর বার্মিজ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিব, সেগুলো নিব আমার বড় আপু আসলে। আমরা দু বোন মিলে একসাথে ঘুরে ঘুরে স্কিন কেয়ার প্রোডাক্ট নেব। আসলে আসল নকল এইসব বোঝারও কিছু ব্যাপার থাকে। আমার দুলাভাই আর আপুমনির আসার কথা আমাদের আসার একদিন পরেই, তো ওদের দুজনের জন্য আবার আমরা দুজনে ওয়েট করছিলাম। আর শুটকির দোকানগুলোর কথা কি বলবো, এত এত শুটকির সম্ভার, আমি তো শুধু একটার পর একটা দোকানে যাচ্ছিলাম আর এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম। 200টির উপরে এখানে শুটকির দোকান আছে। বড় শুটকিগুলোর মাঝে আছে কোরাল, সুরমা, টুনা, রুই মাছের শুটকি, আরও ছোট ছোট অনেক মাছের শুটকি ছিল যেগুলোর নামও আমি জানি না। আর ছিল বিভিন্ন সাইজের চিংড়ির শুটকি, ছুরি মাছের শুটকি এগুলো। তবে আমি লইট্টা এবং সুরমা মাছের শুটকির দিকেই বেশি দেখছিলাম, কারণ এই দুটোই আমার খুবই ফেভারিট। আর কিছু শুটকিতে প্রাইস ট্যাগও দেওয়া ছিল, তবে ম্যাক্সিমাম শুটকি আপনাকে প্রাইস জেনে বার্গেনিং করে তারপর কিনে নিতে হবে। তবে প্রথম দিন গিয়েই কিন্তু শুটকি কিনে ফেলাটা আমি প্রেফার করি না। আগে কিছু সময় দোকানগুলোতে ঘুরুন, প্রাইস জানুন, কম্পেয়ার করুন, আর তারপর কক্সবাজার থেকে ব্যাক করার আগে আগে কিনে ব্যাগ ভরে ফেলুন।
দোকানগুলোর বাইরেও ফুটপাতে কিছু দোকান ছিল, যেগুলোতে ছোট ছোট টেবিলের মধ্যে সাজানো ছিল ফেক পার্লের বিভিন্ন অর্নামেন্টস। ছোট ছোট ঝিনুক দিয়ে বানানো কিছু জুয়েলারিও চোখে পড়ছিল। এরপর কিছু সি ফুড খাওয়ার জন্য দেখছিলাম। আমরা দুজনেই মাছ, চিংড়ি এসব ছাড়া অন্য কোনো সি ফুড টেস্ট করতে একদমই ইন্টারেস্টেড নই। আর এগুলোর পাশেই কিছু রেডি সি ফুডও ছিল, তবে এগুলো খুব বেশি ভালো লাগছিল না। এরপর আরও কয়েকটি জায়গায় সি ফুড দেখছিলাম। তারপরে আমরা ডিসিশন নিলাম আপুমনি আর দুলাভাই আসলে একসাথে বসে সি ফুড ট্রাই করা যাবে। এরপর আমরা আবার শপগুলোতে ঢুকে গেলাম। আমি অলরেডি কয়েকটা দোকান থেকে কিছু আচার কিনে ফেলেছি আর পার্লের জুয়েলারি কেনার জন্য দেখছিলাম। আমার যেহেতু ফিঙ্গারিংয়ের প্রতি বিশেষ দুর্বলতা আছে, তাই প্রত্যেকটা শপে গিয়েই ফার্স্টে আমার চোখ পড়ছিল ফিঙ্গারিংয়ের দিকে। আমি চাচ্ছিলাম একটা পার্লের সেট নিতে আর সেপারেট কিছু ফিঙ্গারিং নিতে। তবে প্রথম দিনে আমি জুয়েলারি কেনার পক্ষপাতিত্ব করছি না, এ তো এলাম, আগে দেখি, জাস্টিফাই করি, এরপর নেওয়া যাবে। তারপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা যেখানেই থাকুক দেখলেই খেতে ইচ্ছে করে। এরপর হোটেলে চলে এলাম। এই হচ্ছে হোটেলের সুইমিং পুল। পুলটা একদমই ছোট। পরদিন ভোরে ভোরে সানরাইজ দেখতে চলে গেলাম, আর সকালের এই মিষ্টি বাতাস কী যে প্রশান্তি দিচ্ছিল তা বলে বোঝানো মুশকিল। আর এই সুন্দর সমুদ্র হলো চোখের আরাম, মাশাল্লাহ। এরপরে হঠাৎ চোখে পড়লো একটা জেলিফিশ মরে পড়ে আছে। আরও কয়েক ঘন্টা পর দুজন মিলে ধরাধরি করে এটাকে নিয়ে গেল। দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একসাথে এই প্রথমবারের মতো সমুদ্রের স্পর্শ নিচ্ছিলাম। যখন ঢেউগুলো এসে পায়ে লাগছিল, সে এক দারুণ অনুভূতি। এরপর সানরাইজ দেখা হয়ে গেলে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ড আমাকে একরকম জোর করেই সুগন্ধা বিচের দিকে নিয়ে যাচ্ছিল। তবে অনেকটুকু যাওয়ার পর আমাদের ব্যাক করতে হয়, because of hotel থেকে আমাদের কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট দিয়েছিল। আমাদের বুফের টাইম ছিল 7টা থেকে 10টা, তাই আমরা হোটেলে ব্যাক করি আর আমাদের রুমে চলে যাই, কারণ টোকেন দুটো হোটেল রুমেই রাখা ছিল। আমার হাজব্যান্ড টোকেন নিয়ে আসুক, এর মাঝে আমি আপনাদেরকে আমাদের করিডোর থেকে সি ভিউটা দেখিয়ে দিই। করিডোর থেকে ভিউটা ছিল একদম আউটস্ট্যান্ডিং। এরপর আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। ব্রেকফাস্টে মোটামুটি 14 থেকে 15টা আইটেম ছিল। ফার্স্টে ঢুকেই দেখলাম bread, jelly, luchi, egg omelette, chowmein, red sauce pasta. তো আমরা প্লেট নিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম আর একটা একটা করে নিচ্ছিলাম। এরপর ছিল চিকেন বিরিয়ানি, দেশি স্টাইলে করা ভেজিটেবলস, ডাল, ডিম ভুনা। ডেজার্টের মধ্যে ছিল সুজির বরফি আর পায়েস। ফ্রুটস আইটেমের মধ্যে ছিল পেয়ারা, আপেল, আর সব কিছুর সাথে ছিল সালাদ। এদিকে দুধ চায়ের ব্যবস্থাও ছিল আর ছিল জুস। এই তো এটা ছিল আমার প্লেট। আমি নিয়েছি luchi, omelette, vegetables, chowmein, pasta আর সাথে জুস।
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্লেট। ও নিয়েছে আপেল, লুচি, অমলেট, ভেজিটেবলস আর সালাদ। এরপর খাওয়া দাওয়া শুরু। রাইস আইটেম আর ডিম বাদে অলমোস্ট সবই ট্রাই করা হয়েছে। খাওয়া শেষে আমার ফেভারিট দুধ চা খেয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা চলে গেলাম হোটেলের ছাদে। ছাদটাও খুবই সুন্দর, তবে কিছু গাছও লাগানো ছিল। ছাদ থেকে সি ভিউটা ছিল দুর্দান্ত। এরপর রুমে এসে সুন্দর গেট আপ নিয়ে একদম হালকা মেকআপ করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। ফার্স্টে কিছু ফটোশ্যুট করে নিয়েছি ভাড়া ক্যামেরা দিয়ে। আমার হাজব্যান্ড খুব বার্গেনিং করে দাম ঠিক করেছে, 4 টাকা পিস ছবি, এবং কন্ডিশন ছিল যেগুলো আমাদের পছন্দ হবে না সেগুলো আমরা নিব না। এরপর ছবি তোলা শেষ হলে আমার হাজব্যান্ড পানিতে নেমে যায়। আমার পানিতে ফোবিয়া থাকায় ফার্স্টে ওর পানিতে নামা থেকে আমি ইন্সপায়ার হচ্ছিলাম আর সাহস গ্যাদার করছিলাম, আর ও আমাকে নামার জন্য অনেক মোটিভেট করছিল। তারপর অনেক ভাবনা চিন্তার পর দুজনে একসাথে পানিতে নেমেই পড়লাম। ফোবিয়া থাকায় খুব বেশি পানিতে যাইনি, আর সর্বক্ষণ ও আমাকে ধরেই রেখেছিল, ওর কাছাকাছি রেখেছে। বড় ঢেউ আসার আগে আগেই আমাকে ধরে ফেলতো। অনেকটা সময় পানিতে ছিলাম, দুজনে একসাথে কতদিন পর যে এত এত মজা করলাম, আলহামদুলিল্লাহ। অনেকটা সময় এনজয় করার পর আমরা হোটেলে ব্যাক করি, শাওয়ার নিয়ে দেন রুম সার্ভিসের জন্য কল করি। হোটেলের সবাই ভীষণই প্রফেশনালিজম মেনটেন করেন। রুম সার্ভিস এসে বেডশিট, পিলো কভার চেঞ্জ করে দিয়ে গেছে, রুম মপ করেছে, ওয়াশরুম ক্লিন করেছে, সকল রকম কমপ্লিমেন্টারি জিনিস প্রোভাইড করেছে, যেমন ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, টিস্যু, এসব কিছুই। হোটেলটা ইসলামিক অনুশাসনে চলে, এটা খুবই ভালো লেগেছে আমার। আরেকটা জিনিস হচ্ছে হোটেলটা খুবই টাইডি কেপ্ট, যেটা খুবই স্বস্তির। এরপর কিছুক্ষণ রেস্ট, ঘুম, তারপর ডিনারে চলে গেলাম অন্য আরেকটি রেস্টুরেন্টে। সেদিন ডিনারে আমরা নিয়েছিলাম কয়েক আইটেমের ভর্তা, মাছ। আমাদের কক্সবাজার ট্যুরের পার্ট 2-তে এটুকুই ছিল আপনাদের জন্য। ইনশাল্লাহ নেক্সট পার্টে আপনাদের সাথে কথা হবে এবং ওটাই কিন্তু আমাদের কক্সবাজার ট্যুরের লাস্ট পার্ট।